বিজেপি তৈরি করেছে এটা রাজ্য সরকারের কোনো ব্যর্থতা নয় বিজেপি বহিরাগত লোক এলেন মুর্শিদাবাদের ঝাল চক্রান্ত করেছে এবং মুর্শিদাবাদের লোক তা প্রতিহত করেছে পাশাপাশি প্রশাসনও ভীষণ তাৎপর ছিল ওখানে যার জন্য বড় ক্ষতি সরকার ব্যক্তবাবু নাটক করেন করেন্টিং করেন নাটকের স্ক্রিপ্ট লেখেন আমার মনে হচ্ছে ওই মোড়েই আছেন তিনি এত ভিডিও যেখানে সাধারণ মানুষরা বলছে কি হয়েছে শুধু তাই নয় আমরা কার কথা বিশ্বাস করবো ব্যক্তবাবুর কথা বিশ্বাস করবো নাকি তার পুলিশের কথা বিশ্বাস করবো তার পুলিশ গতকাল হাইকোর্টে হলফনামা দিয়ে হাইকোর্টে পুলিশ তাদের যে বক্তব্য রেখেছে সে বক্তব্য তো পুলিশটা করেছে যে সাজুর মোড়ে চার থেকে পাঁচ হাজার যুবক স্থানীয় যুবক উল্লেখ করেছে তারা লোকাল বোনস না লোকাল ইয়ে ইউথস দে এখন তো পুলিশই আমার কাছে তথব্য আছে আমি কতটা মিডিয়াতে দেখিয়েছি কোনটা তো তাদের পুলিশ বলছে কে মিথ্রেবাদী হয় রাজ্যের পুলিশ মিত্রেবাদী অর্থ পুলিশ বৃদ্ধিবাদী মানে পুলিশ মন্ত্রীর মিথ্যেবাদী মমতা বন্দ্যোপাধ্যায় মিত্রেবাদী না বাধ্য বসু মিথ্যেবাদী কোনটা কোথাও তো পুলিশের চার্জশিটে বিজেপির কথা লেখা নেই বা পুলিশের যে রিপোর্ট আদালতের সামনে ন্যস্ত হয়েছে আদালতের সামনে যে পুলিশ যে জমা দিয়েছে রিপোর্ট সেই রিপোর্টে বিজেপি বিএসএফ কারো কথা নেই আছে কার কথা আছে স্থানীয় হলিদাসদের কথা যারা এই কাজটা করেছে এবং প্রাপ্তবাবু পুরো বিষয়টা থেকে চোখ ঘোরানোর চেষ্টা করছে কলকাতার বুদ্ধিজীবীদের কলকাতার মানুষদের তারা যদি বোকা হয় আবার নাইনটিন ফর্টি সিক্স গ্রেট ক্যালকাটা ক্লিনিক্সের সম্মুখীন হতে হবে বাড়ি ঘর চালা হতে হবে কলকাতায় আপনার যত বড়ই আবাসন না থাক না কেন চোদ্দ তলাতে থাকুন বা চল্লিশ তলাতে থাকুন সেই তলাটাকে থেকে নেমে পালাতে হবে